রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে একাদশীটার নাম হচ্ছে পান্ডবা একাদশী। এই একাদশীর ব্রত কে করেছিল জানো? ভীমসেন। ভীমসেন কিন্তু প্রচুর পরিমাণে খাবার খেত, কিন্তু এই একাদশীর ব্রত পালন করে অনেক পুণ্য ফল লাভ করেছে। সেই জন্য এই একাদশীর ব্রত অনেক বড় একাদশী। এই একাদশীর ব্রত সবাইকেই করা উচিত। এই একাদশীর দিন কি করবে, কি করবে না, কি খাবে, কি খাবে না, সেই সব বিষয়ে আজ আমি আলোচনা করব। এই একাদশীর ব্রত কিন্তু একদম নির্জলা উপবাস থাকতে হয়, রাত্রি জাগরণ করতে হয় এই একাদশীতে। এই একাদশী জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে এই নির্জলা একাদশীর ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংসারে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশী সম্পর্কে মাহাত্ম্য শ্রবণ করলাম এবং জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশীর নামও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করেছেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেব বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মনুষ্য লোকের ধর্ম ও জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আমি যথাযথভাবে ভক্তি বিষয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মের কথা শুনেছ, এই কলিযুগে মানুষের পক্ষে তা সমস্ত পালন করা অত্যন্ত কঠিন। যা সুখে স্বাচ্ছন্দ্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রে স্বচ্ছ, সেই ধর্ম কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়। এই ধর্মকথা এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষে একাদশীর দিন ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশীর দিন স্নান করে শুদ্ধ শুচিশুদ্ধ হয়ে নিত্যকর্ম সমাপন করে শ্রীকৃষ্ণের অর্চনা করবেন। তারপর বৈষ্ণবদের প্রসাদ ভোজন করাবেন। অশৌচাদিতে এই ব্রত কখনোই ত্যাগ করবে না। এই সময় এই সকল ব্যক্তি স্বর্গ যেতে চায়, তাদের যে সকল ব্যক্তি স্বর্গ যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মের রস ও ধর্মহীন ব্যক্তিদের যদি এই একাদশীর দিন ভোজন না করে, তবে তারা যথা যমযাতক থেকে রক্ষা পায়।
এইভাবে একাদশীর ব্রত। শ্রী ব্যাসদেব এইসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তী, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব এরা কেউই একাদশীর দিন ভোজন করে না। আমাকে এই অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃখসহ ক্ষুধার যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেন এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলো, যদি স্বর্গাদি দিব্যধাম লাভ করতে একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষে একাদশীর ভোজন করবে না। তদত্তু ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকা আমার পক্ষে অসম্ভব, কারণ আমার হৃদয়ে বিকর নামে অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুই সে শান্ত হয়। তাই প্রতিটি একাদশী পালন আমি একেবারে অপরাগ। হে মহর্ষি, বছরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম এক একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনের দোষ হবে না। এই দিন অন্নাদি গ্রহণ করতে ব্রত ভঙ্গ হয়। এই দিন কিন্তু অন্ন ভোগ একদম খাবে না। একদিন একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত, একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরে অন্যান্য একাদশী পালনে অজে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে স্নানাদি সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দানসহ ভোজন করিয়া আত্মীয় স্বজনদের সঙ্গে নিয়ে ভোজন করবে। এইরূপ একাদশী ব্রত পালনে যে যে প্রকার পুণ্য সঞ্চয় হয়, এখন তা শ্রবণ করো। সারা বছর সমস্ত একাদশীর ফলে এই একটি মাত্র ব্রত উপবাসে ফল লাভ করা হয়। শঙ্খ, চক্র, গদা, পদ্ম ধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও অলৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করা যায়, একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই এক নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধর্ম সম্পন্ন দানের মাধ্যমে সদ্গতি ও শাস্ত্রের সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয়। কলিযুগের দিব্যরূপে নয়, কলিতে সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনো সম্পূর্ণতা হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু বহু কথা বলার আর প্রয়োজন নেই। তুমি উভয় পক্ষে একাদশীর ভজন করবে না। একাদশীতে ভজন মানে ভোজন, ভোজন মানে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া করবে না। যদি তাতে অসমর্থ হও, তা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশী অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশীর দিন ব্রত, ধ্যান, দান, ধ্যান, পুণ্যাদি যমদূতগণ এই ব্রত পালনকারী মৃত্যুর পর স্পর্শ করবে না। পক্ষান্তরে বিষ্ণুদূত গণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যাবে। শ্রী ভীমসেন এই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকে। এই একাদশীকে পাণ্ডবা নির্জলা ভীমসেন একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশী পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছুই মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। এই পক্ষে ভক্তি সহকারে এই একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করলেও তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। তাহলে বন্ধুরা সবাই বুঝতে পারলে একাদশীর ব্রত কত বড়, এই একাদশীর ব্রত করলে কী কী ফল হয়। আর এই একাদশীর দিন কিন্তু অবশ্যই কেউ দাঁত মাজবে না, অন্নভোগ বা অন্য কোনো কিছু খাবে না। যদি খুবই কষ্ট হয় তাহলে ফল খেতে পারো। আজকের দিনে ভগবানকে আপেল নিবেদন করে সেই আপেল খেতে পারো। আর আজকের দিনে নখ, চুল, দাড়ি একদম কাটবে না, বুঝলে তো? এরকমভাবে একাদশীর ব্রত পালন করো, অনেক পুণ্য ফল লাভ হবে।